রাইপুর ব্লক প্রশাসনের উদ্যোগে এক স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়ে গেল রাইপুর ব্লক কমিউনিটি হলে। অনুষ্ঠানের সূচনা করেন বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু। উপস্থিত ছিলেন জাতীয় শিক্ষক জগবন্ধু মাহাতো, সমষ্টি উন্নয়ন আধিকারিক উদয় নারায়ণ দে, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সুজয় ব্যাপারী, উৎপল রায়, জেলা পরিষদ সদস্য রাজকুমার সিংহ, পঞ্চায়েত সমিতির সভাপতি পদ্মিনী মুর্মু, পূর্ত কর্মাধ্যক্ষ শান্তি মণ্ডল সহ এলাকার বিশিষ্ট মানুষজন। শ্যামসুন্দরপুর গ্রামের পঁয়ত্রিশ বছরের সীমন্ত লোহার জন্মান্ধ এই রক্তদান শিবিরে তিনিও রক্তদান করেন। সীমন্ত লোহার বলেন, শুনেছি রক্তদান করলে নিজের কোনো ক্ষতি হয় না, রক্ত পরিষ্কার হয়, শরীর সুস্থ থাকে এবং আমার এই একটু রক্তে একজন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচে। জীবনে আমি এই প্রথম রক্তদান করলাম, তাই আমি রক্তদানে এগিয়ে এসেছি। জীবনে এই প্রথম রক্তদান করলাম, কোনো কষ্ট হয়নি, বরং ভালো লাগছে। রায়পুর থেকে সাধন মণ্ডলের রিপোর্ট, RLM news.
এই যে রায়পুর ব্লকে রক্তদান করতে এলেন, কেন এলেন?
হ্যাঁ,
রক্তদানের কি আপনার মনে হলো, উদয় হলো যে রক্তদান করবেন?
আর রক্তদানের ব্যাপারে শুনেছি যে রক্তদান করলে নাকি শরীর মন ঠিক থাকে বা শরীর আমার রক্তে আবার অন্য তিনজনের উপকারের জন্যে রক্তর <clears throat> বিশেষ একটা উপকারিতা আছে রক্তদানের।
এরকম রক্তদানে আবার মানে আপনার রক্তে অন্য লোক বাঁচবে, তাই তো?
বাঁচবে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আপনাকে এই যে রক্তদান করতে এলেন, ওই উদ্বুদ্ধ কারা করলো আপনাকে?
এটা জয়দেব কোপাট আর রামজি,
আচ্ছা
আবার গ্রামের অনেকে বললেন, অজয় কোপাট,
আচ্ছা।
পঞ্চায়েত সমিতির।
আপনার আপনি ক ভাই আপনারা?
আমরা দুজন।
আচ্ছা, আপনি আপনি জন্মান্ধ, আপনি পড়াশোনা কতদূর করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাধ্যমিক পাস।
মাধ্যমিক করেছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, মানে শুনে শুনে পড়তেন, তাই তো? শুনে শুনে পড়তেন।
না, তখন আমার ওই ইয়েটা এতটা দৃষ্টিটা এতটা মানে ইয়ে থাকেনি আর কি।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
শ্রীমন্ত লোহার।
কত বয়স হবে আপনার?
পঁয়ত্রিশ,
আপনার বাড়ি?
শ্যামসুন্দরপুর, জঙ্গলমহল।
ঠিক আছে, আচ্ছা ঠিক।
আমাদের এই সময় আপনারা জানেন যে গ্রীষ্মকালীন একটা রক্ত সংকট দেখা যায় ব্লাড ব্যাংকে। এছাড়াও এটা একটা মানবিক কারণে নেওয়া, কারণ রক্তের চাহিদা সারা বছরই থাকে। যারা মুমূর্ষু রুগী আছে, যারা অ্যাক্সিডেন্টে আহত হয় বা বিভিন্ন অপারেশন হয়, তখন তো রক্তের দরকার হয়। সেই কারণেই আমরা যে এই রক্তের যাতে কোনো সংকট না থাকে, এই জন্য প্রশাসনিকভাবে আমরা এই ব্লক প্রশাসনের পক্ষ থেকে, রায়পুর ব্লকের পক্ষ থেকে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি।
এবং আমাদের আশা যে আমাদের এই রক্তদান শিবির আগামী দিনে আরও অনুষ্ঠিত হবে এবং আরও অনেক মানুষের সাড়া আমরা পাবো। যেভাবে স্বতঃস্ফূর্তভাবে মানুষ এগিয়ে আসছে রক্তদানের জন্য, এটা আমাদের কাছে সত্যি অভাবনীয় এবং আমরা মনে করি আমাদের সকলেরই সচেতন হওয়া উচিত এবং রক্তদান জীবনদান এই স্লোগানকে সামনে রেখে আগামী দিনে আমরা আরও রক্তদান শিবির সংগঠিত করব, যাতে রক্তের কোনো সংকট না থাকে।
আপনি?
আমি উদয়নারায়ণ দে, সমষ্টি উন্নয়ন আধিকারিক, রাইপুর ব্লক, বাঁকুড়া।